ক্যাপ্টেন বদলায়, ফরম্যাট বদলায়, ভেন্যু বদলায়, ম্যাচ শুরুর সময় বদলায়, কিন্তু ভারতের টস ভাগ্য আর কোনোভাবেই বদলায় না। ঋষভ পান্ত গুয়াহাটি টেস্টে ভারতীয় দলের নেতৃত্বের দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছিলেন, কিন্তু অ্যাজ ইউজুয়াল তিনিও ওই শুভমান গিলের মতো টস হারলেন, আর যার ফলে ভারতকে আগে বোলিং করতে হলো ওই জায়গায়। তো সাউথ আফ্রিকার জন্য লিটল বিট অফ অ্যাডভান্টেজই ছিল বলতে পারেন। আর উইকেট নিয়ে ভারতীয় দল আর কোনো রকম বাড়তি এক্সপেরিমেন্ট করতে যায়নি। উইকেটে দেখলাম লাইভ গ্রাস কিছু ছেড়ে রাখা হয়েছিল, আর যে পার্টিকুলার জায়গাটায় কিন্তু মানে শুরুতে পেস বোলাররা ডমিনেশন মানে দেখানোর মানে কথা থাকলেও সেটা কিন্তু তারা কাজে লাগাতে পারেনি। প্রথম সেশনটা বলতে গেলে ওই এইডেন মার্করাম আর রায়ান রিকেলটন সাউথ আফ্রিকার দুই ওপেনারই ভারতীয় বোলারদের উপর একেবারে জাস্ট দাপট দেখালো বলতে পারেন। তবে শুরুতে জাসপ্রীত বুমরা তার স্পেলের সেকেন্ড বা থার্ড ওভারে তিনি কিন্তু একটা চান্স ক্রিয়েট করেছিলেন এইডেন মার্করামের এগেনস্টে, কিন্তু আনফর্চুনেটলি কেএল রাহুল মানে স্লিপে ওই সহজ সুযোগটা ফেলে দিয়েছিলেন। নাহলে এইডেন মার্করামকে শুরুতেই যদি তুলে নেওয়া যেত তাহলে ওপেনিংয়ে ওই 82 রানের পার্টনারশিপটা ডেফিনেটলি কিন্তু গড়ে উঠতো না। কিন্তু তারপরেও ওই মানে প্রথমে তো টি ব্রেক হয়েছিল এই গুয়াহাটিতে, ওই টি ব্রেকে যাওয়ার ঠিক আগে আগেই একদম মানে আগের ওভারেই জাসপ্রীত বুমরা ওই ডেঞ্জারাস এইডেন মার্করামেরই উইকেটটাই তুলে নিয়েছিলেন। একদম গুড লেংথের থেকে একটু আর কি সামনের দিকের লেংথের বলটাকে তিনি প্রডিউস করেছিলেন, হালকা ল্যাটারাল মুভমেন্ট করেছিল, আর ইনসাইড এজ হয়ে ওই জায়গায় এইডেন মার্করাম ক্লিন বোল্ড হয়ে গেছিলেন। তার আগে 38 রানের একটা চমৎকার ইনিংস ডেলিভার করে দিয়ে গেছিলেন। সাউথ আফ্রিকার ওপেনিং জুটি ভেঙেছিল 82 রানের মাথায়। আর এরপর টি ব্রেক থেকে ফিরে আসার ঠিক ভেরি নেক্সট ওভারে মানে 3 বলের মধ্যেই কুলদীপ যাদব তুলে নিয়েছিলেন আরেক ডেঞ্জারাস ওপেনার রায়ান রিকেলটনের উইকেটটা। রিকেলটনকে তিনি ওই অ্যাওয়ে ফ্রম the body মানে একটা মানে একদম প্রপার লেগ ব্রেক টার্ন করিয়েছিলেন বাইরের দিকে, আর ওই পার্টিকুলার ডেলিভারিটাকে ড্রাইভ খেলতে গিয়ে সামনের দিকে আউটসাইড এজ হয়ে তিনি উইকেট কিপার ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে ওই 35 রান করেই প্যাভিলিয়নে ফেরত চলে যান। 82তেই 2 হয়ে যায় সাউথ আফ্রিকা স্কোরটা। তবে নাম্বার 3-তে কিন্তু এদিন ওয়ান মুল্ডারকে আর পাঠানো হয়নি, ট্রিস্টান স্টাবসকে পাঠিয়েছিল সাউথ আফ্রিকা, যেহেতু একটা ভালো ব্যাটিং সারফেস ছিল। কিন্তু এখানেই ট্রিস্টান স্টাবস নাম্বার 3-তে নেমে একটা ফ্যান্টাস্টিক নক ডেলিভার করলেন, আর সাথে ক্যাপ্টেন তেম্বা বাভুমাকে ওই জায়গায় তিনি নিয়ে একটা মানে 80+ রানের যে পার্টনারশিপ গড়ে তুললেন থার্ড উইকেটে, ওই জুটিটার উপর ভর করেই কিন্তু ওই যে ব্যাক টু ব্যাক দুইটা উইকেট খুঁয়ে ফেলেছিল সাউথ আফ্রিকা ওই ফার্স্ট সেশনের শেষে আর সেকেন্ড সেশন শুরুতে, ওই ধাক্কা সামলে তারা কিন্তু বেশ ভালো মতো ম্যাচে প্রত্যাবর্তন করলো। এই জুটিটার উপর ভর করে সাউথ আফ্রিকার দলগত স্কোরটা 100 রানের গন্ডি টপকে যায়। তারা কিন্তু ভারতীয় স্পিনারদেরকে বেশ ভালো মতো হ্যান্ডেল করছিল, আর শুরুতে ওই নতুন বলের ওই শাইন তোলার কাজটা তো ওই এইডেন মার্করাম আর রায়ান রিকেলটন করে দিয়েই গেছিলেন। তো ওই জায়গায় তখন মানে স্পিনারদেরকে বেশ কিছুটা অসহায় দেখাচ্ছিল। সেকেন্ড সেশনে এই দুই ব্যাটারের হাত ধরে সাউথ আফ্রিকা 74টা রান তুলে ফেলে, ওই মাত্র একটা উইকেটই খুঁয়েছিল, যেটা সেকেন্ড সেশনের শুরুতে কুলদীপ যাদব ওই রায়ান রিকেলটনের উইকেটটা তুলেছিলেন। ওভারঅল বলতে গেলে সেকেন্ড সেশনটাও কিন্তু সাউথ আফ্রিকার নিজেদের নামেই করে নিয়েছিল। তারা যখন লাঞ্চ ব্রেকে গেল তখন সাউথ আফ্রিকার স্কোরটা দেখাচ্ছিল 2 উইকেটে 156, তখন ম্যাচে টোটালি আপার হ্যান্ডে সাউথ আফ্রিকাই ছিল।
কিন্তু লাঞ্চ ব্রেক থেকে ফিরে আসার পর ভারতীয় স্পিনাররা বলতে গেলে ভারতকে আবারও ম্যাচে নতুন করে প্রত্যাবর্তন করায়। তেম্বা বাভুমা যিনি একেবারে 50-র মুখেই দাঁড়িয়েছিলেন অলমোস্ট, আর দুইটা বা তিনটা বড় শট খেললেই তিনি হাফ সেঞ্চুরিতে পৌঁছে যেতেই পারতেন। রবীন্দ্র জাডেজা ওই আউটসাইড দিয়ে অফ স্টাম্প ওই পার্টিকুলার ডেলিভারি থেকে তিনি মিড অফের উপর দিয়ে উড়িয়ে মারতে গেছিলেন, কিন্তু ওইখানেই একটা মিস্টেক করে ফেললেন। ব্যাটে বলে টাইমিংটা ঠিকমতো না হওয়ার কারণে ওই মিড অফে ফিল্ডিং করা যশস্বী জয়সওয়ালের হাতে ক্যাচ দিয়ে ওই ক্যাপ্টেন তেম্বা বাভুমা, যিনি এর আগে ইডেন গার্ডেন্স টেস্টে একমাত্র হাফ সেঞ্চুরিয়ান ছিলেন, 41 রান করে সাজঘরের পথ দেখলেন। আর এরপর একটা 21 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল, কিন্তু এই জুটিটা খুব বেশি বড় হলো না। ট্রিস্টান স্টাবস তিনি হাফ সেঞ্চুরি থেকে মাত্র 1 রান দূরে ছিলেন। ওই পার্টিকুলার জায়গাতেই কুলদীপ যাদব ওই ওভার the wicket বল করতে এসে একটা সামান্য আউটসাইড দিয়ে অফ স্টাম্প তিনি ডেলিভারি প্রডিউস করেছিলেন আর বলটাকে সামান্য টার্ন করিয়ে বাইরের দিকে নিয়ে গেছিলেন। কিছুটা গুগলি টাইপের ডেলিভারি ছিল বলতে পারেন, আমি ওটাকে গুগলি বলবো না, ওটা এক প্রকার সাইড স্পিন টাইপের ছিল। আর ওইখানেই কিছুটা ভরকে গিয়ে ট্রিস্টান স্টাবস ওই আউটসাইডে যে শিকার হয় তিনি স্লিপ কর্ডনে ফিল্ডিং করা কে এল রাহুলের হাতে ক্যাচ দিয়ে যখন আউট হয়ে যান, সাউথ আফ্রিকার তখন স্কোরটা হয়ে যায় 4 উইকেটে 187। এরপর ওয়ান মুল্ডার কিন্তু ক্রিজে এসে মোহাম্মদ সিরাজকে ওই ব্যাক টু ব্যাক দুইটা বাউন্ডারি মেরে তখন রান তোলার গতিটাকে বেশ বাড়ানোর চেষ্টা করছিলেন। তাদের হাত ধরে সাউথ আফ্রিকার দলগত স্কোরটা তখন 200 রানের আখড়াও পার হয়ে গেছিল ওই 4 উইকেট খুইয়ে। কিন্তু 201 রানের মাথায় কুলদীপ যাদব এসে একটা চমৎকার ফ্লাইটের ডেলিভারিতে তুলে নিলেন ওই মানে কিছুটা তখন ডেঞ্জারাস হয়ে ওঠা ওয়ান মুল্ডারের উইকেটটা, যিনি ব্যক্তিগত 9 রানের মাথায় ওই অনেকটা একই রকমভাবে ওই তেম্বা বাভুমা যে মিস্টেকটা করেছিলেন ওই মিড অফের উপর দিয়ে উড়িয়ে মারতে গিয়ে মানে ব্যাটে বলে টাইমিংটা ঠিক মতো না হওয়ার কারণে জয়সওয়ালের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান যখন সাউথ আফ্রিকা, তখন স্কোরটা হয়ে যায় অল অফ আ সাডেন 5 উইকেটে 201। মানে লাঞ্চ ব্রেক থেকে ফেরার পর তারা 50 রানের নিচে তিন তিনটা উইকেট খুইয়ে ফেলে নিজেরাই নিজেদেরকে বেশ কিছুটা চাপে ফেলে দেয় বলতে পারেন। এরপর 5-এ যিনি ব্যাটিং করতে নেমেছিলেন টনি দে জর্জির সাথে ওই 7-এ নামা সেনুরান মুথুস্বামী, যার কিনা এই পার্টিকুলার টেস্ট ম্যাচে সাউথ আফ্রিকার প্রথম একাদশে প্রত্যাবর্তন হয়েছিল। তো তাদের মধ্যে একটা 45 রানের লড়াকু পার্টনারশিপ গড়ে ওঠে আর এই জুটিটাই কিন্তু শেষ পর্যন্ত সাউথ আফ্রিকাকে একটা ডিসেন্ট টোটাল তুলে দিতে সক্ষম হয়েছিল। মনে হচ্ছিল যে এই পার্টনারশিপটা not out অবস্থাতেই দিনের খেলাটা শেষ করতে চলেছে, কিন্তু দিনের একদম খেলার লাস্ট ওভারে মোহাম্মদ সিরাজ ওই যখন নতুন বলটা তিনি নিলেন, ওই সেকেন্ড নিউ বলটাতেই একটা চমৎকার সিম মুভমেন্ট ঘটিয়ে তিনি ওই অনেকটাই ডেঞ্জারাস হয়ে ওঠা টনি দে জর্জির উইকেটটা তুলে নিয়েছিলেন, যিনি একবারে ক্রিজে মাটি কামড়ে পড়েছিলেন। ওই পার্টিকুলার টাফ ফেসটা তিনি বেশ ভালো মতো উতরে দিয়েছিলেন। ব্যক্তিগত 28 রানের মাথায় ওই মোহাম্মদ সিরাজের গুড লেন্থ জোনের পিচ আপ হওয়া ওই পার্টিকুলার মানে একটু সিম মুভমেন্ট হওয়া ডেলিভারিটাকে তিনি ড্রাইভ খেলতে গেছিলেন, যেটা তিনি না করলেও পারতেন, বলটাকে লিভ করে দিলেই আর কিছু হতো না বলেই আমি মনে করি। একটা সামান্য আউটসাইড এজের শিকার হয় ওই উইকেট কিপার ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। পান্তের ওই জায়গায় একটা প্রশংসা করতে হবে, তিনিও ওই ডাইভ দিয়ে একটা বেশ দারুণ চমৎকার ক্যাচ নিয়েছেন বলা চলে। এরপর কাইল ভারানে ক্রিজে এসেছিলেন, তিনি আর মাত্র 4টা বলই ফেস করার অপরচুনিটি পেয়েছিলেন, কিন্তু মোহাম্মদ সিরাজের ওই পার্টিকুলার ওভারটাও পুরোপুরি কমপ্লিট হওয়ার আগেই আলো এতটাই আর কি কমে গেল, যেখানে সাউথ আফ্রিকা ওই ইনিংসটা শেষ হয়ে গেল 82 ওভারের ভেতরেই।
6 উইকেটে 247 এই অবস্থায় সাউথ আফ্রিকা প্রথম দিনের খেলাটা শেষ করেছে। মানে যতই লাস্ট সেশনে ভারত 4টা উইকেট তুলুক না কেন 91 রানের ভেতরে, আমি এখনও স্টিল মনে করছি সাউথ আফ্রিকা কিন্তু ভারতের চাইতে কিছুটা হলেও এগিয়ে রয়েছে এই কন্ডিশন বিবেচনায়। ডেফিনেটলি এই মানে ভারত এখন যে ম্যাচে বেশ অনেকটাই প্রত্যাবর্তন করেছে, 52-48 আমি সাউথ আফ্রিকাকে কিছুটা হলেও এগিয়ে রাখবো। এটা আমি রাখতে পারতাম না যদি ভারতের ওই স্পিনাররা আর শেষে ওই মোহাম্মদ সিরাজ ডেঞ্জারাস টনি দে জর্জিকে না ফেরাতো ওই লাস্ট সেশনে, তাহলে ডেফিনেটলি ভারতের উপর চাপটা কিন্তু আরও বেশি হলেও হতে পারতো। এখনও কিন্তু মার্কো ইয়ানসেন কিংবা সাইমন হারমার বা কেশব মহারাজদের ব্যাটিং বাকি রয়েছে, যারা কিন্তু ব্যাটিংটা মোটামুটি বেশ ভালোই করতে পারেন। আর তাদেরকে ওই জায়গায় সঙ্গ দেওয়ার জন্য সেনুরান মুথুস্বামী রয়েছেন, তিনিও অলরেডি 20 অড রানের একটা ইনিংস খেলে ক্রিজে অপরাজিতই রয়েছেন, আর সাথে কাইল ভারানে তো রয়েছেই। এখনও কিন্তু সাউথ আফ্রিকার মানে যে 5 জন ব্যাটারের ব্যাটিং বাকি রয়েছে তারা কিন্তু যথেষ্ট ডিসেন্ট ব্যাটার। তো এই জায়গায় ভারতের লক্ষ্যই থাকবে এই দ্বিতীয় দিনের খেলার একদম শুরুতেই সাউথ আফ্রিকার এই লাইন আপের বাকি 4টা wicket as early as possible under 300 যদি তুলে নিতে পারে তাহলে তার চাইতে বেটার আর কিছু হতেই পারে বলে আমি মনে করি না। আর এটা যথেষ্ট ভালো একটা ব্যাটিং সারফেস। প্রথম 3 দিন তো আমার মনে হয় ডেফিনেটলি ব্যাটাররা এই উইকেট থেকে মানে সেরকম কোনো তাদের জুজু ফেস করতে হবে না, একেবারে মানে সচ্ছল গতিতে যদি তারা ঠিকঠাক মতো অ্যাপ্লিকেশনটা দেখাতে পারে তাহলে এই উইকেট থেকে রান আসতে বাধ্য। আর সেটা একদম প্রথম সেশনেই সাউথ আফ্রিকার দুই ওপেনারই কিন্তু সাবলীল ভঙ্গিতে ব্যাটিং করে দেখিয়েই দিয়ে গেছিল। আর এই পার্টিকুলার টেস্ট ম্যাচে ওয়াশিংটন সুন্দরকে ভারত তাদের লাইন আপে প্রত্যাবর্তন করিয়েছে ওই ইনজোর্ড গিলের পরিবর্তে। ওই 4 অলরাউন্ডার খেলানোর যে একটা চান্স ক্রিয়েট হওয়ার আশা দেখাচ্ছিল সেটা আর ডেফিনেটলি হয়নি। আকসার প্যাটেলকে বাদ দিয়ে শেষ পর্যন্ত ওই নীতিশ কুমার রেড্ডিকেই ভারতের টিম ম্যানেজমেন্ট এই পার্টিকুলার ম্যাচের প্লেইং ইলেভেনে জায়গা দিয়েছে, যেটা আমি মনে করি উইকেট বা কন্ডিশন বিবেচনায় খুব ভালো বা পজিটিভ একটা মুভি ছিল বলা চলে। কি মনে হয় সাউথ আফ্রিকাকে ফার্স্ট ইনিংসে ভারতের বোলিং লাইন আপ কত রানের মধ্যে অল আউট করতে পারবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।